নেদারল্যান্ডসের রাজধানী আমস্টারডামের কেউকেনহফ গার্ডেনে বসেছে ফুলের মেলা। এবার প্রদর্শনীটির ৭৫তম জয়ন্তী উদযাপিত হচ্ছে। মাত্র ৮ সপ্তাহের এই আয়োজন দেখতে ভিড় জমান বিশ্বের অসংখ্য পর্যটক।
নেদারল্যান্ডের রাজধানী আমস্টারডামের অনভিদূরেই লিসে কেউকেনহোফ গার্ডেন। প্রতি বছর ২১শে মার্চ থেকে ১২ই মে পর্যন্ত মাত্র ৮ সপ্তাহের জন্য এই গার্ডেন দর্শনার্থীদের জন্য উন্মুক্ত থাকে। ১৯৪৯ সালে প্রথম শুরু হয়ে এবছর গার্ডেনে ফুল উৎসবের ৭৫তম জয়ন্তী উদযাপিত হয়েছে। ধীরে ধীরে পৃথিবীর অন্যতম জনপ্রিয় পর্যটন কেন্দ্র রূপ নিয়েছে কেউকেনহোফ গার্ডেন। কেউকেনহোফের এই বাগানগুলির প্রদর্শনীতে প্রতি বছর প্রায় ১.৫ মিলিয়ন দর্শনার্থী ভিড় করে। মাত্র ৮ সপ্তাহের প্রস্ফুটিত লিলি, টিউলিপ, হাইসিস, ড্যাফোডিল এবং ক্রোকাসের সৌন্দর্যের টানে পৃথিবীর নানা প্রান্ত থেকে দর্শনার্থীরা ছুটে আসেন। অফিসিয়াল ভাষায় এই প্রদর্শনীকে বলা হয় কেউকেনহোফ শো। বছরের এই শুভ্র সময়ের জন্য প্রদর্শনীতে নানা বয়সের দর্শনার্থীরা ভিড় করেন। আর এই কেউকেনহোফ শোর উপর ভিত্তি করে আশেপাশে গড়ে উঠেছে অনেক হোটেল ও রেস্টুরেন্ট।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
৩২ হেক্টর এলাকা জুড়ে অবস্থিত কেউকেনহোফ গার্ডেনে এবছর ৭ মিলিয়নেরও বেশি প্রায় ৮০০ প্রজাতির টিউলিপ ফুলের সরবরাহ। এবছর প্রায় ৫০০ ফুল চাষি এই প্রদর্শনীতে টিউলিপের বাম্প সরবরাহ করেছে। গার্ডেনটির চারপাশে লেক সন্নিবেশিত আছে, যেখানে পর্যটকরা সংক্ষিপ্ত সময়ের জন্য বোট ক্রুজ ও করতে পারে। এখানে ঘুরতে আসা দর্শনার্থীদের মধ্যে অনেক প্রবাসী বাংলাদেশিও আছেন।
এটা ওয়ার্ল্ডের একটা বিখ্যাত টিউলিপ গার্ডেন। আমরা প্রতি বছর এখানে আসি ফ্যামিলির সাথে।
টিউলিপ গার্ডেনে আছি, সেটা হচ্ছে নেদারল্যান্ডের একটা বিখ্যাত টিউলিপ গার্ডেন, যেখানে মার্চ থেকে এপ্রিল 2 মাস।
প্রদর্শনী জুড়ে বিশেষ আয়োজন করা হয়েছে, যার মধ্য দিয়ে ডাচদের ইতিহাস, সামাজিক ও সাংস্কৃতিক ঐতিহ্য ফুটে উঠেছে।
আমি এখন অবস্থান করছি নেদারল্যান্ডের কাউকেনহোফে টিউলিপ গার্ডেনে, যেখানে বিশ্বের বিভিন্ন দেশ থেকে মানুষ টিউলিপের বিভিন্ন রঙের সৌন্দর্য দেখার জন্য এখানে আসে। Fatma Rahman Ruma, DBC news, Keukenhof, Netherland.